নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। মাত্র দশ মিনিটে খুব কম উপকরণে এবং কম তেলে আজকে বানিয়ে ফেলছি ওয়ান পট মিলের রেসিপি। আজকে বানাচ্ছি আলু পোলাও। সঠিক মাপ সহ কিভাবে পারফেক্ট ঝরঝরে ওয়ান পট মিল আলু পোলাও বানাই, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। আলু পোলাও বানাবার জন্য আমি এখানে বাসমতি চাল ব্যবহার করছি। নিয়েছি একই বাটির মাপ করে দু বাটি পরিমাণ বাসমতি চাল। চালটাকে আমি ভালো করে তিন থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে চালটাকে এইভাবে ভিজে অবস্থায় রেখে দিয়েছি। চাল কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আর নিয়েছি এরকম বড় টুকরো করে কাটা আলু। আলুটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি, নাহলে কিন্তু আলু কালো হয়ে যেতে পারে। রান্নাটা আমি প্রেশার কুকারেই করছি, তার জন্য প্রেশার কুকার গরম করে নিয়ে নিলাম দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল আর এক টেবিল চামচ পরিমাণ ঘি। ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, দুটো তেজপাতা, আট থেকে দশটা গোটা গোলমরিচ, এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ, একটা স্টার অ্যানিস, আর দিচ্ছি অর্ধেকটা জয়িত্রী। হাতের মধ্যে একটু গুঁড়িয়ে নিয়ে দিলাম। দিয়েছি তিনটে ছোট এলাচ, তিনটে লবঙ্গ। ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেব। এরপর দিয়ে দেব সমস্ত আলুর টুকরোগুলো। আলুটা দিয়েও খুব ভালো করে মিনিট দুয়েক একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু একেবারেই আলু ভাজবার কোনো প্রয়োজন নেই, খুব বেশি লাল করে ভাজারও কিন্তু একেবারে দরকার নেই। ঠিক যেমন আপনারা দেখছেন এরকম ভাজলেই কিন্তু আলু ভাজা ঠিকঠাক হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। খুব ভালো করে একবার মশলা দিয়ে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের রস। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব এবং অল্প একটু মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এটাকে তিন চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। ঠিক এরকম তেল ছেড়ে আসা পর্যন্তই কিন্তু আমাদের আলুটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে কোনো হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম আগের থেকে ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ মিনিট দুয়েক সময় ধরে ভালো করে কিন্তু ভেজে নেব। যত ভালোভাবে ভাজা হবে পোলাও কিন্তু ততই ঝরঝরে তৈরি হবে।
বাড়িতে এক আধ দিন কিন্তু ডিনার বা লাঞ্চ আমাদের তৈরি করতে বেশ আলসেমি লাগে, সেই সব দিনগুলোতে যদি এই রেসিপি ট্রাই করা যায় এক পদেই বাজি মাত হবে, এটুকু আমি বলতে পারি। দেখুন ঠিক এরকম আমাদের ভাজা ভাজা করে নিতে হবে চালটাকে। এবার আমি দু বাটি পরিমাণ চালের জন্য দিয়ে দেব তিন বাটি পরিমাণ গরম জল। অবশ্যই গরম জল কিন্তু ব্যবহার করবেন, আর চাল এবং জলের রেশিওটা কিন্তু অবশ্যই একদম সঠিক হওয়া চাই, না হলে কিন্তু আমাদের পোলাও কোনোভাবেই ঝরঝরে হবে না। চাল এবং আলু খুব ভালো করে জলের সঙ্গে কিন্তু মিশিয়ে নিলাম। একটা জায়ফলের চার ভাগের এক ভাগ এইভাবে গুঁড়িয়ে নিয়ে মিশিয়ে দিলাম। আর দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিতে হবে যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা সমস্ত চালটার মধ্যেই ছড়িয়ে পড়ে। আবার এক চামচ মতো ঘি ওপর থেকে ছড়িয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের লিড লাগিয়ে দিয়ে হাই হিটে একটা সিটি আসা অবধি অপেক্ষা করে গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং প্রেশার কুকারের প্রেশার নিজের থেকে রিলিজ হওয়া অবধি অপেক্ষা করব। কোনোভাবেই কিন্তু আগের থেকে প্রেশারটা আমি বের করে দেব না। এবার দেখুন প্রেশার কুকারের প্রেশার নিজের থেকে রিলিজ হওয়ার পর আমাদের আলু পোলাও কিন্তু একেবারে ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন একটাও চাল কিন্তু ভেঙে যায়নি এবং একটার সাথে আর একটাও কিন্তু জড়িয়ে যাচ্ছে না, একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে এবং নিচের থেকেও দেখুন একটুও কিন্তু লেগে যায়নি। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি সঠিক জল ব্যবহার করে আপনারাও এইভাবে বানাতে পারেন, তাহলে আমি বলছি আপনাদেরও এক চান্সেই কিন্তু এরকম একটা ওয়ান পট মিল দশ মিনিটেই রেডি হয়ে যাবে। আর এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।